নবীনাং হেম গৌরাঙ্গীং রাধা বৃন্দাবনেশ্বরীং বৃষভানুসুতাং দেবীং তং নমামি হরিপ্রিয়ম। ওং শ্রী শ্রী রাধিকাষ্টকম পঠিতম। কুঙ্কুমাক্তকাঞ্চনাব্জ গর্ভহারি সৌরভা পীতনাঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা বল্লভেশ সুনু সর্ববাঞ্ছিতার্থ সাধিকা ময়মাত্মপাদপদ্ম দাস্যদাস্তু রাধিকা। যার অঙ্গের গৌরকান্তি কুমকুম পরিব্যাপ্ত স্বর্ণপদ্মের গৌরকান্তির গর্ব নাশ করে, যার শ্রী অঙ্গ সৌরভ কুঙ্কুমযুক্ত পদ্মগন্ধের কীর্তিকে নিন্দা করে এবং যিনি গোপেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের সর্বপ্রকার বাঞ্ছিত প্রয়োজন সাধন করেন, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর শ্রীপাদপদ্মের দাস্য দান করুন। কৌরবিন্দ কান্তি নিন্দি চিত্রপট্ট সাটিকা কৃষ্ণমত্ত ভৃঙ্গ কেলি ফুল্ল পুষ্প বাটিকা কৃষ্ণ নিত্য সঙ্গমার্থ পদ্মবন্ধু রাধিকা মহ্যমাত্মপাদ পদ্ম দাস্য দাস্তু রাধিকা। যার চিত্রযুক্ত পাটের শাড়ির কান্তি প্রবালের কান্তিকেও নিন্দা করে, যিনি শ্রীকৃষ্ণরূপ মত্ত ভ্রমরের বিলাসের নিমিত্ত প্রফুল্ল পুষ্পবন স্বরূপা এবং যিনি শ্রীকৃষ্ণের সহিত নিত্য সঙ্গমের নিমিত্ত সূর্যের আরাধনা করেন, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর শ্রীপাদপদ্মের দাস্য দান করুন। সৌকুমারীয় সৃষ্ট পল্লবালি কীর্তি নিগ্রহা চন্দ্র চন্দনোৎপলেন্দু সেব্য শীত বিগ্রহা স্বাভিমর্ষ বল্লভীশ কামতাপবাধিকা মহ্যমাত্মপাদ পদ্ম দাস্যাদাস্তু রাধিকা। যার সুকুমারতা নবপল্লব শ্রেণীর সুকুমারতার কীর্তিকেও অপমানিত করে, যিনি কর্পূর সহ চন্দন, পদ্ম ও চন্দনের আরাধ্য সত্য গুণের মূর্ত বিগ্রহ এবং যিনি নিজাঙ্গ স্পর্শ দ্বারা গোপীনাথ শ্রীকৃষ্ণের কামজনিত তাপ নাশ করেন, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর শ্রীপাদপদ্মে দাস্য দান করুন। বিশ্ববন্দ্য যৌবতাভিবন্দিতা পিয়ারমা রূপনব্য যৌবনাদি সম্পদানয়ৎসমা শীলহার্দলীলয়া চ সায়তন্তিনাধিকা মহ্যমাত্মপাদপদ্ম দাস্য দাস্তু রাধিকা। শ্রীলক্ষ্মী দেবী বিশ্বের বন্দনীয় যুবতীগণ দ্বারা পূজিতা হলেও রূপ, নবযৌবনাদি সম্পত্তি, সৎস্বভাব ও মনোজ্ঞ লীলা বিষয়ে যে শ্রী রাধিকার সমান নন এবং যে শ্রী রাধিকা অপেক্ষা জগতে অধিক গুণসম্পন্না কেউ নেই, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর শ্রীপাদ পদ্মের দাস্য দান করুন। রাসলাস্য গীত নর্ম সৎকলালি পণ্ডিতা প্রেম রম্য রূপ বেশ সদ্গুণালি মণ্ডিতা বিশ্বনব্য গোপয়সী দালিত পিয়াধিকা মহ্যমাত্মপাদ পদ্ম দাস্যাদাস্তু রাধিকা। যিনি রাসে নৃত্য, গীত ও ক্রীড়াদি সদ্বিদ্যাসমূহে পারদর্শিনী, যিনি রমণীয় রূপ বেশ এবং সদ্গুণ শ্রেণী দ্বারা শোভিতা এবং যিনি সর্বনবীন গোপরমণিগণের মধ্যে শ্রেষ্ঠা, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর পাদপদ্মের দাস্য দান করুন। নিত্য নব্য রূপ কেলি কৃষ্ণ ভাব সম্পদা কৃষ্ণ রাগবন্ধ গোপয়বতী সুকম্পদা কৃষ্ণ রূপ বেশ কেলি লগ্ন সৎসমাধিকা মহেয়মাত্মপাদ পদ্ম দাস্য দাস্তু রাধিকা। যিনি নিত্য নতুন রূপ, কেলি ও শ্রীকৃষ্ণের প্রতি নিজ ভাবরূপ অথবা নিজের প্রতি কৃষ্ণের ভাবরূপ সম্পত্তি দ্বারা কৃষ্ণের প্রতি অনুরক্তা গোপ যুবতীগণের মধ্যে স্বপক্ষীয়গণের হর্ষজনিত ও বিপক্ষীয়গণের কাতরতাজন্য কম্প উৎপাদন করেন এবং যার চিত্ত কৃষ্ণের রূপ বেশ ও কেলিতে একাগ্রভাবে সমাহিত, সেই শ্রী রাধিকায় আমাকে তাঁর পাদপদ্মের দাস্য দান করুন। সেদকম্পকণ্টকাশ্রু গদগদাদি সঞ্চিতা মর্ষ হর্ষ বামতাদি ভাবভূষণাঞ্চিতা কৃষ্ণ নেত্র তোষিরত্ন মণ্ডনালী রাধিকা মহ্যমাত্মপাদপদ্ম দাস্য দাস্তু রাধিকা। যিনি ঘর্ম কম্প পুলক অশ্রু গদগদ বাক্যাদি সাত্ত্বিক ভাব বিশিষ্টা, যিনি ক্রোধ হর্ষ বাম্যাদি ভাবভূষায় শোভিতা এবং যিনি শ্রীকৃষ্ণ নয়নানন্দদায়ক রত্নভূষণাদি ধারণ করেন, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর শ্রীপাদপদ্মের দাস্য দান করুন। ইয়াচ্ছনার্ধ কৃষ্ণ বিপ্রয়োগ সন্তদিতা নেকদন্য চাপলাদি ভাববৃন্দ মোদিতা যত্নলব্ধ কৃষ্ণ সঙ্গ নির্গতাখিলাধিকা ময়মাত্ম পাদপদ্ম দাস্য দাস্তু রাধিকা। যিনি ক্ষণার্ধকাল শ্রীকৃষ্ণ বিচ্ছেদে তজ্জনিত বিপুলভাবে উদিত বহু দৈন চাপল্যাদি ভাববৃন্দ দ্বারা মোদিতা হন এবং দ্যুতি প্রেরণাদি রূপ শ্রীকৃষ্ণের বা নিজের চেষ্টা দ্বারা প্রাপ্ত শ্রীকৃষ্ণ সঙ্গবশত যার সমস্ত মনোপীড়া বিনষ্ট হয়, সেই শ্রী রাধিকা আমাকে তাঁর শ্রীপাদ পদ্মের দাস্য দান করুন। অষ্টকেন যস্তনেন নৌতি কৃষ্ণবল্লভাম দর্শনেপি শৈলজাদি যোষিদালি দুর্লভাম কৃষ্ণ সঙ্গনন্দিতাত্মদাস্য সিধুভাজনম তম করোতি নন্দিতালি সঞ্চয়াসু সাজনম। পার্বতী প্রভৃতি নারীগণের পক্ষেও যার দর্শন সুদুর্লভ, সেই কৃষ্ণ প্রেয়সী শ্রী রাধিকাকে যে ব্যক্তি উপরিউক্ত অষ্টক দ্বারা স্তব করেন, শ্রী রাধিকা সখীগণের সঙ্গে আনন্দিত হয়ে সেই ব্যক্তিকে শীঘ্র শ্রীকৃষ্ণ সঙ্গ দ্বারা আনন্দিত নিজের দাস্যামৃত প্রদান করেন।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।